তাহলে প্রথমত নিউ প্রজেক্ট ক্রিয়েট করি। এখানে আমরা নাম দিয়ে দিই, নাম দিলাম ট্রানজিশন। তারপরে এইদিকে কোথায় যাচ্ছে আমার ওই যে লোকেশন দেওয়া আছে, ওকে করলাম। তাহলে এখানে প্রথমত আমাদের কেবল প্রজেক্টটা আসলো, এখন আমাকে সিকোয়েন্স নিতে হবে। তাহলে আমাদের নতুন একটা প্রজেক্ট নিলাম সিকোয়েন্স। রাইট বাটন ক্লিক করে আমরা নিউ আইটেম সিকোয়েন্স, আমরা 1080 ওইটা নিয়ে করতেছি। এখানে দেখেন সিকোয়েন্স নেম, আমরা সিকোয়েন্সটার নাম দিয়ে দিতে পারি, আমরা ভিডিওটার নাম কি হবে ওইটাই দেখাচ্ছে এখানে। ওকে করলাম। তাহলে মানে যখনই সিকোয়েন্স নিচ্ছি আমাদের এখানে টাইমলাইন চলে আসলো। এখন আমাদের কাজ হলো আমাদের ফুটেজ দরকার। ফুটেজের জন্য এখানে ডাবল ক্লিক করি, অথবা আমাদের যেখানে ফুটেজ আছে, আচ্ছা ফুটেজগুলো সাধারণত অটো সেভ হয়। আচ্ছা আমি
আজকে আমি আগে এক্সপোর্ট করার পরে আমি হচ্ছে।
ফুটেজগুলো নিয়ে নিলাম, এই যে কন্ট্রোল এস দিলাম, এই যে দেখেন যতটুকু কাজ করলাম সেভ হলো। আচ্ছা এখানে তাহলে ভিডিওগুলো আমরা V1, এখানে আমাদের সমস্যার সমাধান হবে যে বেশি ইয়ে নিতে পারেননি, এখানে V2 একই লেয়ারে নিচ্ছি আমি। আচ্ছা আমরা এখানে চারটা ফুটেজ নিচ্ছি, যেহেতু আমরা ট্রানজিশন করব। আমরা আগে করছিলাম কি যে একসাথে ফুটেজগুলো ছিল, একটার সাথে আরেকটা ছিল, এই একটার সাথে আরেকটা ফুটেজগুলো অ্যাড করলাম, যখন প্লে করতেছি। আচ্ছা এটা অনেক বড়, অত দরকার নাই, আমার এখানে কেটে নেই। তাহলে সবগুলোকে একসাথে কিভাবে নেবেন? আমরা এখানে যে ব্যবহার করছি না ফরওয়ার্ড বা ব্যাকওয়ার্ড, পিছনে দিয়ে দিলাম, সব এই শেষেটা সিলেক্ট করতে হতো। প্লে করি, একটা, এই যে চেঞ্জ হলে দুইটা। তাহলে আমাদের আগে আমরা কি করতেছিলাম যে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যখন যাচ্ছি, আমরা একটা ভিডিও উপরে নিচে ছিল, এজন্য আমরা অপাসিটি কমাই দিয়ে আরেকটাতে যাচ্ছি যেন সহজে বোঝা না যায় এই ট্রানজেকশনগুলো। এটাও কেটে দিই একটু। ট্রানজেকশনগুলো আমরা খুব ইজিলি এখন থেকে করতে পারবো। যে অপাসিটিটা হলো আমাদের জানা হলো আগে থেকে যে আমরা যদি কি ফ্রেম ব্যবহার করে কাজ করতে চাই, যেটা হলো আপনার হাতে কলমে শেখা। এখন হলো আমরা রেডিমেড করব, যেটা হলো এখানে ইফেক্ট দেওয়া আছে। তাহলে এই যে চারটা যেহেতু এখানে ফুটেজ আছে, চারটা আমাদের এখানে ডিভাইড অংশ আছে, একটা দুইটা তিনটা, আচ্ছা ভিডিও চারটা তিনটা ডিভাইড অংশ আছে। তাহলে এই যে মাঝখানে যখন একটা থেকে আরেকটা ট্রানজেকশন হচ্ছে তখন এই যে একটু কেটে যাচ্ছে। তো এটার জন্য আমরা অপাসিটি ব্যবহার করছিলাম উপরে নিচে নেওয়ার জন্য। আমরা এটা আরেকটা কাজ করবো এখান থেকে মিডিয়া ব্রাউজার। আচ্ছা এখানে আমাদের ইফেক্টগুলো থাকার কথা, ইফেক্ট তো এখানে না। তাহলে আমরা এগুলো যেহেতু অ্যাডোবের প্রোডাক্ট সবগুলো নিয়মগুলো প্রায় একই, যে আপনার কোনো কিছু জিনিস আপনার হারায় গেলে নিয়ে আসা দরকার হলে আপনি উইন্ডো থেকে নিয়ে আসবেন। এগুলো আমি দেখতেছিলাম যে আপনার প্লেটা কিভাবে থাকবে এখানে, এই যে এক একটাতে একইভাবে দেখাচ্ছে প্রিভিউটা আর কি। তাহলে আমাদের এখানে আমরা এইভাবে রাখতেছি যে ফুটেজগুলো দেখার জন্য। আমরা ইফেক্ট নিয়ে আসলাম উইন্ডো থেকে, ইফেক্ট নিয়ে আসলে এই যে ট্রানজেকশন, এই যে প্রজেক্টের পাশে ইফেক্ট আসছে। এখানে দেখেন ট্রানজেকশন দেওয়া আছে, অডিও ট্রানজেকশন, ভিডিও ইফেক্ট। এটা তো হলো অডিওর ক্ষেত্রে ব্যবহার করব। ভিডিও ইফেক্টের ক্ষেত্রে আপনার ভিডিও কিছু মানে আমাদের নর্মাল যে কমন ভিডিওগুলো আছে এই জিনিসগুলো আমরা এখান থেকে পাবো। আরেকটা হলো ভিডিও ট্রানজেকশন, আমাদের এর মধ্যে দরকার ভিডিও ট্রানজেকশন। ভিডিও ট্রানজেকশন বলতে বোঝাচ্ছে যে একটা ভিডিও থেকে আরেকটাতে যে যাচ্ছে, এই মাঝখানে যে একটা ট্রান্সফার হচ্ছে, এখানে আমরা একটা ট্রানজেকশন দিব। যেমন এখানে ডিজলভ, এইগুলো একটু ফেভারিট, এই যে ক্রস ডিজলভ, এখানে টেনে নিয়ে এসে এই যে দুইটা ভিডিওর মাঝখানে মানে দুই ফুটেজের মাঝখানে দিয়ে দিলাম এটা। এখানে কি দেখাচ্ছে, এখানে প্লে করি, বোঝা গেছে কি?
হ্যাঁ, অবস্থা দেখা যায়।
জি ভাইয়া।
দেখেন ভিডিওটা দেখিয়েন আগে।
ওই কাজটাই অটোমেটিক নিয়ে নিচ্ছে স্যার, আমরা যে অপাসিটি
হ্যাঁ, এই ইফেক্টটা দেওয়ার কারণে আমরা এখন কাজ করতেছি ট্রানজিশন, মানে ইফেক্টের কাজ করতেছি, যে একটা ফুটেজ থেকে আরেকটা ফুটেজে যখন যাচ্ছে, এই যে দেখেন অটোমেটিক নিয়ে নিচ্ছে। আগে আমরা যেটা অপাসিটি দিয়ে কি ফ্রেম করতাম সেটা এখানে ইফেক্টের মাধ্যমে নিচ্ছে। আর
ইফেক্টটা কিভাবে দিলেন ভাই, এটা আরেকটু দেখায় দেন।
দেখাবো। এখানে দেখেন এই যে কেটে যাচ্ছে, বোঝা যাচ্ছে একটা থেকে আরেকটা যে গেল, কিন্তু এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, এটা থেকে আস্তে করে এটাতে যাচ্ছে। এই ইফেক্টটা আমি সিলেক্ট করলাম, ডিলিট করে দিলাম। যেমন এখানে আরেকটা আছে ডিপ টু ব্ল্যাক, এটা যখন আমরা এই দুই ফুটেজের মাঝখানে টেনে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিব, ওকে করেন। এখানে এখন যখন একটা ফুটেজ থেকে আরেকটা ফুটেজে যাবে, মাঝখানে একটা ব্ল্যাক হয়ে কাট হয়ে আসবে। দেখেন এই যে একটা ব্ল্যাক হয়ে আসলো, দেখেন বোঝা গেছে?
জি।
এটা আবার ডিলিট করে দিলাম। এখানে যদি আমরা হোয়াইট দিতাম তাহলে এখানে হোয়াইটটা আসতো। তাহলে এখানে সবথেকে বেশি পপুলার হলো এই যে ক্রস ডিজলভ, এটা অনেক মুভিতেও ব্যবহার আমরা দেখছি, যে যখন এক ফুটেজ থেকে আরেক ফুটেজে ট্রানজেকশন হয় তখন দেখা গেছে এই যে এই ধরনের ইয়েগুলো হয়। তাহলে আমরা এখানে একটা ট্রানজেকশন ব্যবহার করলাম, আমরা প্রত্যেকটা ফুটেজে আলাদা আলাদা ব্যবহার করি, মানে প্রত্যেকটা যেখানে আমাদের ডিভাইড হয়ে গেছে। তাহলে এখানে ডিজলভ আছে, এখন আপনার ভিডিও লেয়ার দরকার নাই, আর অপাসিটি কি ফ্রেমের দরকার নাই।
আপনার ভিডিও লেয়ার দরকার নেই,
আগে থেকে কাজটা সহজ হলো না?
এটাই আগে দেখা দিতেন।
হ্যাঁ, আগে দেখাই দিলে তো, হ্যাঁ এটা যদি আগে দেখাই দিতাম তাহলে তো আপনি ওই অপাসিটি কি ফ্রেম নিয়ে মাথা ঘামাইতেন না, বুঝছেন?
ম্যানুয়ালি আর শেখা হইতো না।
না, এটা ঠিক, এটা ঠিক ভাইয়া, দুইটাই আমি মজা করলাম, দুইটাই আমাদের জানা হয়ে গেল।
আপনার, হ্যাঁ আপনার ওই কঠিন জিনিসটা আগে দেখাইছি যেন এখন বাকিগুলো সহজ হয়ে যায়, কারণ আমরা তো সব রেডিমেড চাচ্ছি। হ্যাঁ, সব রেডিমেড করতে যায় দেখা গেছে যেগুলো র ফুটেজ বা র জিনিস এটা আমরা ভুলে যাই। এই যে ভিআর ক্রোম লেক, এটা আমরা এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম, দেখি এটার কি আসে। এই যে এটা থেকে এটা ট্রানজেকশন হলো আরেকটা এখানে। তাহলে এগুলো এই যে ভিডিও ট্রানজেকশনের মধ্যে এগুলো সবগুলো আছে, এই যে জুম, এই জুম একটা আছে, এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। আমরা এখানে দেখি, এটাও কিন্তু অনেক পপুলার। এটা শুরুর দিকে আমরা দিতে পারি, যেমন এটাকে শুরুর দিকে এখানে দিলাম, প্রথমে ভিডিওটা যখন প্লে হবে জুম হয়ে এসে তারপর শুরু হলো।
তারপরে একটা থেকে আরেকটা যাচ্ছে। তাহলে আপনাদের এখন সময়টা কম লাগবে, সময়টা কমে আসলো। আইডি এইগুলো দেখবে নিজে থেকে, সবগুলো তো আমি না দেখাই। এখানে এই যে video transition, 3D motion, dissolve, তারপরে এটা, তারপরে এটা আইরিশ, পেজ, পেজ হলো এই যে পেজগুলো একটা থেকে আরেকটা এই দিয়ে দেখি, এই যে পেজ উল্টে যায়, যে দেখছেন না এগুলো ভিডিওতে,
জি ভাইয়া।
এই যে পেজ উল্টে যায় আরেকটা ভিডিওতে শুরু হলো। তাই এগুলো হলো ট্রানজিশনের মাধ্যমে হচ্ছে। তারপরে
স্যার,
বলেন
এই যে এখানে যে দুইটা ভিডিওর মাঝখানে দিলেন, মানে আমরা যে কোনো জায়গায় দিতে পারবো না এফেক্ট গুলা?
এখানে ব্যান্ড হুইপ এটাতে দিয়ে দেখি। আচ্ছা বলতেছি, ব্যান্ড হুইপের কাজ হলো এই যে মাঝখানে ফেটে যায়, যে আরেকটা আসলো। এখন যদি এই ভিডিওর মাঝখানে এখানে দিতে চান তাহলে এখানে আপনাকে আগে কাটতে হবে। ট্রানজিশন মানে তো একটার সাথে আরেকটা যখন ট্রান্সফার হচ্ছে, এখন এখানে আপনি দিতে পারবেন। কি চাচ্ছেন আপনি?
জুমটা দেন ভাইয়া, জুমটা।
জুমটা, এই যে জুমটা এখানে এনে ছেড়ে দিলাম। তাহলে প্রথমে আমরা এটা জুম হয়ে আসছে, একটু এটা দেখলাম, আবার এটা একটু জুম হয়ে গেছে, ইয়ে হয়ে আসলো। মানে আপনি স্পেসিফিক কোনো জায়গায় ফোকাস করতে যাচ্ছেন, যেটা
জি ভাইয়া।
যেমন এই জায়গাটা যাচ্ছে, বলেন
এই জুমটা তো ক্লিয়ার হলো না ভাইয়া।
এটা এখানে ইফেক্ট যেভাবে দেওয়া আছে, আর আপনি নিজে থেকে জুম চাচ্ছেন যে এই জায়গায় আমি একটু ভিডিওটা বড় করে দেখব, তাহলে আপনি এখানে ক্লিক করে যে ইফেক্টে যাবেন, তাহলে তো আমাদের জানা আছে যে স্কেল করব।
জি, ওরকম। ও, তখন ওইটা থেকে নিয়ে
হ্যাঁ, যে এটা আমার স্কেল এখানে থাকলো, এখানে আসে আমি স্কেলটা বাড়াই দিলাম, তখন আমি একটু যেটা বড় করে দেখতে পাচ্ছি, দেখার পরে আবার একটু সামনে নিয়ে আসে আবার একটা স্কেল করলাম, যেটা রিসেট করে দিলাম।
বুঝতে পারছি।
তাহলে আপনার এখানে আসলো।
ভাই, আমার এই স্কেলিং এ এখানে একটু প্রবলেম আছে, এটা একটু বলে দেন।
দাঁড়ান, এই যে জুম হলো, জুম হয়ে দেখার পর আস্তে আস্তে আবার সামনে, মানে কোনো জায়গায় আপনি ফোকাস করতে যাচ্ছেন। মনে করেন যে উনি যেমন বলে ওনার ভার্সিটি উনি মানে ভিডিও করবে, ভিডিও করতে করতে দেখা গেছে উনি দূর থেকে কোনো একটা রুমের পাশে সিনারি দেখা যাচ্ছে, সেখানে জুম করে তাহলে আমরা রুমের ভিতরে কি আছে সহজে দেখে ফেললাম, দেখে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসলাম। তাহলে এগুলো আপনাকে ট্রানজেকশনটা হেল্প করবে, পাশাপাশি আমাদের কি ফ্রেমগুলো লাগবেই, দুইটা সবগুলোই আপনাকে হেল্প করবে একটার সাথে আরেকটা ইয়ে করে। যেমন এখানে স্লাইড, একটা স্লাইড থেকে আরেকটা, মানে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে স্লাইড আকারে যাবে। যে সেন্টার স্প্লিট, এটা এখানে এখন স্প্লিট হবে, ডিভাইড হয়ে যাবে, এই যে ডিভাইড হয়ে গেল। এখন এই ইফেক্টগুলোতে আবার যখন ক্লিক করবেন, এই যে ইফেক্ট কন্ট্রোলে এইগুলোও কিন্তু কিছু কাজ করা যায়, যে ইফেক্টটা আপনার কত সময় ধরে থাকবে, স্লো হবে না ফাস্ট হবে, এই জিনিসগুলো এখান থেকে করা যায়। তো এগুলো আস্তে আস্তে আসবো, একবারে অত লোড নেওয়ার দরকার নেই আমাদের। তা আমাদের মোটামুটি যে মেইন জিনিস।